হ্যালো বন্ধুরা, নমস্কার। আশা করছি তোমরা সবাই ভালো আছো। এখন সকাল সাতটা বাজে, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আমি সুচিত্রা, চলে এলাম ছোট্ট একটি ভিডিও নিয়ে বা ব্লগ নিয়ে, যেটাই বলো না কেন। আমরা হাউস ওয়াইফ, ঘরে যেটা করি সেটাই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো যেটাও ঘরের মঙ্গলের জন্য, বাড়ির মঙ্গলের জন্য আমরা হাউস ওয়াইফরা বা গৃহিণীরা সব কিছুই করতে পারি। তো আমি যখন এই বাড়িতে এসেছিলাম, আমার তখন ঠাকুরঘর ছিল না, ভাঙা একটা বাড়ি ছিল। তো আস্তে কিছু নিয়মকানুন পেলে বা মেনে যেটাই বলো না কেন, আজ আমি এখানটায় এসছি। উপরওয়ালার আশীর্বাদ না থাকলে হয়তো আসতে পারতাম না। তো যাই হোক, যেটা আমি করি সবসময় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমার কর্তামশাই বেরোনোর আগে বা ঘর থেকে কেউ বেরোনোর আগে বাসি ঘরটা অবশ্যই ঝাড় দিই। বাসি ঘরটা ঝাড় দিয়ে তারপরে মোছামুছিটা করি। তারপরে বাসি জামা কাপড় ছেড়ে ঠাকুরের বাসনগুলো মাজি। মানে ঠাকুর জায়গাটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি। আজকে একটু ভিমবার দিয়ে জায়গাটাকে মানে মোছা হয়েছে, কারণ ঠাকুর ঘরটায় দেখবে তেল সিঁদুরে জায়গাটা কালো হয়ে যায়। তা ওটা সপ্তাহে সপ্তাহে বা প্রতিদিন করলেই ভালো হয়, কিন্তু প্রতিদিন তো অত তেল পড়ে না। বৃহস্পতিবার করে না একটু যেহেতু সিঁদুর টিঁদুর দেওয়া হয় ঠাকুরের সব কিছুতে, আমের পল্লব বলো, ঘটে বলো, তো একটু তেল সিঁদুর যদি আমার শাশুড়ি মা পুজো দেয়, একটু বয়স্ক মানুষ, বাচ্চারা, এগুলো তো হয়, বা নিজেদের থেকেও তো ভুলগুলো হয়, ওই জন্য মাঝে মাঝেই ঠাকুরতলাটা একটু ভালো করে পরিষ্কার করে নেওয়া। তবে বাসি জামা কাপড় ছেড়ে চালের ডিব্বা বা যে যে পাত্রে চালগুলো রাখা হয়, চাল আটা বলো, সেইগুলোকে তখন ধরতে হয়। বাসি জামা কাপড় পরে রান্নাঘরে ঢুকতে নেই। যেটা আমার মাকে দেখেছি সেটা আমি শ্বশুরবাড়ি এসে পালন করেছি। আর কখনও চালের ডিব্বা খালি রাখতে নেই বা খালি বলতে নেই, বলতে হয় বাড়ন্ত, এই কথাটা মা বলতো। তারপরে রান্নাঘরে বাসি জামা কাপড় পরে আমরা ইয়ং বয়স থেকেই কোনো দিন রান্নাঘরে ঢুকিনি। সবসময় মা বলতো বাসি জামা কাপড় ছাড়ো তবেই রান্নাঘরে ঢুকবে। তো যাই হোক, রান্নাঘরে চলে এসেছি। আর রান্না বা যে কাজগুলো করি তার মারফতেই বা তার মধ্যে দিয়েই আমি আমার যে কর্মকাণ্ড, মানে সারাদিনের কাজকর্ম যেটা করি, যেটা আমি উপকৃত হয়েছি সেইগুলোই তোমাদের সঙ্গে কাজের মারফতে বলছি। যদি তোমাদের কোথাও একটু ভালো লাগে বা উপকারে আসে তাহলে কমেন্ট করে জানিও।
তো রান্নাঘরে এসে ভালো করে রান্নাঘর তো আমার পরিষ্কার আগের দিন রাতেই করে রাখি, তারপরেও সকালবেলা এসে একটু মোছামুছি করে নিই, কেন ওখানটা আমি হাতা রাখি, খুন্তি রাখি, এতে আমার সুবিধে হয়। আর যেটা আমার মা বলতো, হলুদের ডিব্বা কোনো দিন খালি রাখতে নেই, নুনের ডিব্বা কোনো দিন খালি রাখতে নেই। আর এখন অল্প অল্প আছে, যেহেতু আমি ডিব্বাগুলো ধোবো বলে তাই একদম খালি রাখিনি। যখন একদম খালি হয়ে যাবে তখন আমি ওগুলোকে পরিষ্কার করবো বলেই রেখেছি। তো একটু চা খেয়ে নিয়েছি, কর্তামশাই বেরিয়ে গেছিলো, আবার এসছে, তো একটু লিকার চা করলাম। আর আজকে যেহেতু নিরামিষ হবে, মানে শনিবার, তো আমি কিন্তু একদিন পর দুদিন পর ব্লগটা দিচ্ছি, তো সব রেডি করে নিচ্ছি, নিয়ে এইবার রান্নাটা বসিয়ে দিচ্ছি। তো বাঁধাকপির আজকে একটু পকোড়া করব, যেহেতু ডাল হবে বাঁধাকপির পকোড়া হবে, আর একটু চচ্চড়ি করব নিরামিষই, ওলকপি, শিম, শিম নয় কী বলে ওগুলো, বিনস। আর বিনসগুলো না এবার এতই মোটা মোটা বা বড় বড় এনেছে, ওগুলো বিনস না কি জানি না, যাই হোক তো মানে বিনসের মতনই তো লাগলো। তো সব কিছু দিয়ে পালং শাক দিয়ে একটা চচ্চড়ি হবে। আর এদিকে বাঁধাকপিটাকে মিহি করে কেটে নিয়েছি, এটাকে একটু নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখে দেবো। শীতকালের বাঁধাকপি এখন না ভাপালেও চলে যাবে। তো আমি এগুলো ভালো করে মেখে চটকে রেখে দেবো, যাতে নুন দেওয়াতে জিনিসটা মানে বাঁধাকপিটা নরম হয়ে যাবে আর এর ভিতরে যতটা জল থাকবে বেরিয়ে যাবে। তো এটাকে ঢাকা দিয়ে আমি রেখে দিলাম, পরে রান্না মানে গরম গরম খাওয়ার সময় ভেজে নেবো। আর শীতকালে পকোড়া এগুলো দেবে গরম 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 ভাতের সঙ্গে খেতে বেশ ভালো লাগে। তো রান্নার ফাঁকে ফাঁকে আমি গ্যাসগুলোকে ভালো করে মুছে নিই এবং জায়গাগুলোও ভালো করে মুছে নিই, কারণ ওই যে রান্নার সময় যে তেলগুলো পড়ে সেই তেলগুলো চারদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকে, সঙ্গে সঙ্গে মুছে নিলে না পরে এই কাজগুলো মানে জমে থাকে না এবং কাজগুলো আমার রেগুলারের কাজ রেগুলার তাড়াতাড়ি সুন্দরভাবে করাও যায়। তো এইদিকে আমি আমার কর্তামশাই বললো আমি যেহেতু খাবো, আবার চলে এসছে, একটু বেরিয়েছিল কাজে, আবার এসছে, তো তাকে খেতে দেবো, তাই তাড়াতাড়ি করে পকোড়াগুলো ভেজে নিলাম। তো দেখো কত সুন্দর হয়েছে না। তো এবার কর্তামশাইকে খেতে দিয়ে দিচ্ছি, দিয়ে এবার আমি স্নানে যাব। মানে ওই যে বললাম ঠাকুর পুজো দেওয়া আছে, শাশুড়ি মা পুজো দিয়েই দিয়েছে, কিন্তু আমি কিছু জিনিস আছে যেগুলো আমি মানি, যেরকম শনিবার, বৃহস্পতিবার, মঙ্গলবার, এগুলো আমি মানি, মানে এগুলো আমি দেখেছি, মেনে আমার উপকার হয়েছে, তাই ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি। আর যখন ওই যে বললাম আমি যখন এই বাড়িতে এসেছি, আমি যে কি এই বাড়িতে এসে আমি কিভাবে থেকেছি, একটা ঘরের মধ্যে ননদ ছিল, সবাই ছিল, আস্তে আস্তে বাড়িটা একতলা থেকে দোতলা হয়েছে, সবই কিন্তু উপরওয়ালার ইচ্ছায় আর এই কিছু নিয়মকানুন মেনে। আর সব নিয়মকানুন তখনই বিশ্বাস বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। তো ওইটা বিশ্বাস করে করতে হবে। নিজের উপর যদি বিশ্বাস রাখো তবে এইগুলো করবে। যে কোনো কাজ, যে আমরা যখন যে কোনো জিনিস যদি বিশ্বাস করি যে নিজের মধ্যে আগে ভালোটা রাখতে হবে, নিজের মধ্যে পজিটিভ জিনিসটা আনতে হবে, তবে তো তুমি যে কোনো কাজ করবে পজিটিভ এনার্জিও পাবে। যে তোমার যদি মনে হয় ধুর আমার সারাদিন ভালো লাগছে না, দেখবে সারাদিন সত্যিই ভালো যাবে না। তো আমি এখানে বা মা বগলামুখী আছে, মা বগলামুখীকে স্মরণ করি, বজরংবলীকে স্মরণ করি এবং মহাদেব, সমস্ত দেবদেবীকেই আমি স্মরণ করি। তে কথাতেই আছে হিন্দুদের তেত্রিশ কোটি দেবতাকে আমি শতকোটি প্রণাম জানাই। তো আমি যেটা করি যে ধুনো, ধুনোর সঙ্গে একটু কর্পূর, ধুনো আর লবঙ্গ ফুল, যে ফুলের ফুলটা থাকবে সেই পাঁচটা লবঙ্গ, তিনটেও নিতে পারো, সাতটাও নিতে পারো, বেজোড় হলে ভালো হয়। আর তার সঙ্গে দিয়ে আমি একটু হলুদ, এই হলুদটা দেখবে ঘরের যে কোনো নেগেটিভ এনার্জিকে দূর করে। আমার এই বিশ্বাসটা আরও কোথার থেকে হয়েছে জানো? আমাদের এখানে একজনকে ভূতে ধরেছিল, তো আমার মা ছিলাম হলুদ পরিয়ে নাকের কাছে ধরতে, তা সেই থেকে আমার এই বিশ্বাসটা এসছে। আর সেইটার থেকেই আমি এটা কিন্তু এখনও অবধি পালন করে চলি, যাতে বাড়িতে কোনো নেগেটিভ বলে না ভূত আত্মা প্রেত, অনেকে মানে অনেকে মানে না। তো আমি একটি সন্ধ্যার সময় এটা দিই, কিন্তু আজকে আমি সন্ধ্যার সময় একটু বেরোবো, মানে আমার এক আত্মীয়র বাড়ি যাব, সে অসুস্থ, তাকে দেখতে যাব, তাই এই কাজটা আমি দুপুরবেলাতেই সেরে নিলাম বারবেলার পরে। আর বারবেলা সবাই বলতে সবাই জানে বারোটার পরেই কিন্তু বারবেলা হয়। এগুলো সন্ধ্যার সময় বা দুপুরবেলায় করলেই ভালো হয়, তাতে নিজের ঘরের মঙ্গলের জন্য আমরা এইটুকুনি তো করতেই পারি। তো আমি দুপুরবেলায় করে নিলাম, যেহেতু আমার সন্ধ্যার সময় টাইম হবে না, তাই সারা বাড়িতে মানে আমি উঠোনের চারদিকেও দেখিয়ে উপরে চলে আসলাম এবং ঠাকুরের কাছে আবার আমি নিজের স্মরণ হলাম এবং সমস্ত দেবদেবীকে আমার শতকোটি প্রণাম জানিয়ে এবার নিচে চলে গেলাম। নিচে গিয়ে আমার খাওয়া দাওয়া করব। আর যদি আমার এই ভিডিওতে তোমাদের কোথাও একটু উপকার হয়ে থাকে তাহলে লাইক করে কমেন্ট করে জানিও, আশা করছি ভালো লাগবে। আর যদি না লাগে সেটাও জানিও। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবল থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে।